আসলে আমি যখন প্রথম দিন এসেছিলাম, আমি যে শান্তনু স্যারকে দেখে খুবই ভয় পেয়েছিলাম, মানে অনেক প্যারা প্যারা লাগছিল, বাট যত দিন যাচ্ছিল আস্তে আস্তে আরো কমফোর্টেবল হচ্ছিলাম। কিন্তু এখানে আমাদের যা যা আমার বন্ধু বান্ধব বানিয়েছি, আমি আসলে কাউকেই অ্যাপ্রোচ করিনি, ওরাই আর কি আমাকে অ্যাপ্রোচ করে আমার সাথে কথা বলেছে। ওরা যদি আমাকে অ্যাপ্রোচ না করতো, আমি এতদিনে আমার মনে একটুও ভালো লাগতো না। এটার জন্যই ভালো লাগছে। আশা করি ভবিষ্যতে আরো নতুন নতুন এরকম ভালো ফ্রেন্ডস পাবো। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন? আমার আর কিছু বলার নাই, কিন্তু তাও শর্টে দুই চারটা লাইন বলি। আমরা যে অভিজ্ঞতা নিয়ে যাচ্ছিলাম সেটার নাম হচ্ছে short film, 1 minute short film. এই অভিজ্ঞতার মধ্যে আমরা যা যা শিখতে পেরেছি তা হলো স্ক্রিপ্ট রাইটিং, পরে ক্যামেরা শট, ক্যামেরা চালানো, তারপরে হচ্ছে সিনেমা আর্ট, শর্ট ডিভিশন ইত্যাদি।
সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের প্রিমিয়ার শোতে। আজ 28শে ডিসেম্বর 2024।
এই যে আমি ভাইয়া কথা দিলে ভালো হতো।
আনি ফোন দিয়ে দিয়েছে।
আমরা হাসছি তো আসলে।
<laughs>